সর্বতীর্থাঙ্গ ওম সর্বতীর্থা রজক পূরিতগ ওম সর্বতীর্থাঙ্গ পূর্ণেন কলসেন সুরেশ্বরী সপ্তমেনা।
Hi friends, good morning, welcome back to our channel. তো তোমাদের সবাইকে জানাই শুভ মহাসপ্তমী। আর এই যে আমি সুন্দর করে রেডি হয়েছি, আমাদের বলেইছি বাড়ির পুজো, সামনেই পুজো হচ্ছে, সুন্দর করে রেডি হয়ে একবার ঘুরে এসেছি, আবার যাব অঞ্জলি দিতে। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো আমাকে কেমন লাগছে তোমরা জানাবে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। ঠাকুরতলা তো যাবোই, তার আগে বাইরে চলো তোমাদেরকে দেখাই যে বাইরে সবাই কি করছে। সকাল সকাল এদিকে রান্নার লোক চলে এসেছে। আজকে জলখাবারে হচ্ছে মোচার চপ, সেটাই এখন হচ্ছে। তারপরে লাঞ্চে যে রান্নাগুলো হবে সেগুলো করা হবে। এই যে আবার চলে এসেছি, এখন অঞ্জলি হবে। অঞ্জলি টঞ্জলি দিয়ে বাড়ি গিয়ে জল খাবার খেয়ে একটু রেস্ট করে নিয়ে লাঞ্চ টাঞ্চ করে আবার একটা জায়গায় যাব। অনেক কিছু প্ল্যান রয়েছে আজকে। আজকের লাঞ্চের মেনু হচ্ছে পোলাও, চিলি পনির, আলুর দম আর চাটনি।
হ্যাঁ বলো।
এই যে দেখো সুন্দর করে রেডি হয়ে আমি, ছোট্ট শিল্পীদি, দাদা আর অন্তরীপ, আমরা পাঁচজন মিলে যাচ্ছি সুরুল রাজবাড়ি, বোলপুরের যে সুরুল রাজবাড়ি সেটাই আজকে যাচ্ছি। পুজোর সময় রাজবাড়িতে যেতে আমার ভীষণ ভালো লাগে।
মানে রাজবাড়ির যে দালানে দুর্গা ঠাকুরের পুজো দেখতে না জাস্ট মন প্রাণটা জুড়িয়ে যায়। আগের বারেও গিয়েছিলাম, আগের বার গিয়েছিলাম গুসকরা, আর এরবারে যাচ্ছি বোলপুরের রাজবাড়ি। এই যে দেখো আমরা চলে এসেছি। তবে কি বলতো, বড্ড বেশি ক্রাউড, এত ক্রাউড হলে না রাজবাড়ির সেই ফিলটা পাওয়া যায় না। আমরা আগের বার যেটা গিয়েছিলাম গুসকরার চোংদার বাড়ি, ওখানে একদম ভিড় ছিল না, পুরো পুরনো রাজবাড়ি, ওখানে একটা আলাদাই ফিলিংস ছিল। তবে এখানে না আমি সেই ফিলিংসটা পাইনি, এটা অনেকটাই মেনটেন্ড রাজবাড়ি আর প্রচুর ক্রাউড, তো আমার অতটাও মানে ভালো লাগেনি। আগের বারে রাজবাড়ির যে ফিলিংস পেয়েছিলাম, যে মানে পুরনো রাজবাড়ি, সেখানে দুর্গাপুজো হচ্ছে, সেই ফিলিংসটা কিন্তু এখানে নেই। মানে এখানে এত ভিড় আর ভীষণ মেনটেন্ড, তো তার জন্য সেই পুরনো আমলের যে রাজবাড়ির যে ফিলিংস, সেটা এখানে আমি অতটা খুঁজে পাইনি অ্যাকচুয়ালি। এখানে তো সেইভাবে বসতে পারিনি, এত লোকজন। ওই ফটো টটো তুললাম, ভিডিও করলাম কিছু, অল্প কিছুক্ষণ টাইম স্পেন্ড করে এরপর বেরিয়ে যাচ্ছি। যেহেতু আমরা একটুখানি বেলা করেই বেরিয়েছি, তো সন্ধে সন্ধেও হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। তবে যাওয়ার সময় একবার সোনাঝুরি হাটটা ঘুরে যাওয়ার ইচ্ছে আছে। এই যে চলে এসেছি সোনাঝুরি হাটে, অল্প একটু ঘুরবো। হাট ঘোরা আমাদের কমপ্লিট। আর পাশেই একটা রিসর্ট ছিল, তো সেখানে রেস্টুরেন্ট থেকে আমরা কফি আর পাকোড়া অর্ডার করলাম। তো এখান থেকে কফি আর পাকোড়া এনজয় করে আমরা এখন বেরিয়ে যাব বাড়ির জন্য। হয়ে গেছে নেক্সট ডে মর্নিং, মানে আজকে হচ্ছে শুভ মহা অষ্টমী। তো আমি স্নান টান করে অল্প একটু রেডি হয়ে চলে এসেছি এখন অঞ্জলি দেওয়ার জন্য, কারণ এরপরই সন্ধি পুজো হবে, তো তখন আমি সুন্দর করে রেডি হব। বাট এখন অতটা রেডি হওয়ার মানে সময় পাইনি। একটুখানি যা হোক করে নিজেকে রেডি করে অঞ্জলিটা দিয়ে নিলাম, অঞ্জলি দেওয়ার ডান। তো চলো এখন বাড়িতে গিয়ে অল্প কিছু খাওয়া দাওয়া করে আবার সন্ধি পুজোর জন্য রেডি হব। এই যে রেডি সেডি হয়ে চলে এসেছি, এখন সন্ধি পুজো হচ্ছে।
ওম হ্রিং স চামুণ্ডা কালিকা নমঃ। মা আয় গো মা, কৈলাস থেকে বলিদান গ্রহণ করো গো মা, মঙ্গলময়ী মঙ্গল করো গো মা, কৃপা দৃষ্টি দাও মা, ভক্তের মনোবাসনা পূর্ণ করো গো মা, দয়াময়ী দয়া করো গো মা, জয় মা, জয় মা, জয় মা, জয়। আয় গো মা, আয় গো মা, আয় গো মা, আয় গো মা, মাগো দয়াময়ী দয়া করো।
সন্ধি পুজো শেষ হওয়ার পর একবার বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে আমার ফুল লুকটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তখন অ্যাকচুয়ালি এত ভিড় ছিল মন্দিরে, তখন ফটো তোলা হয়নি, তো এখন একটু ফাঁকা হয়েছে। যেহেতু মানে এটা আমাদের অ্যাডভান্টেজ, একদম বাড়ির সামনেই দরজা খুললেই দুর্গা মন্দির, তো এখন একটু ফাঁকা হয়েছে। এখন এসছি দুজনে মিলে একটু ছবি তোলার জন্য। চলে এসেছি বাড়িতে, এখন লাঞ্চ করবো। আর এখানে মা আর মাসিমণি এখন বসে বসে লাঞ্চ করছে। ওরা সন্ধি পুজোর অঞ্জলি দিয়েছে। অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর এতক্ষণে লুচি খাচ্ছে। তো এখন বাজছে সন্ধে 7:45, আর রেডি হয়ে গিয়েছি আবার সুন্দর করে, আবার বেরোচ্ছি একটু টুকটাক কিছু জিনিস কেনার আছে। মানে কালকে আমাদের বাড়িতে, মানে এই বাড়িতে ইনভিটেশন আছে ও বাড়ির, মামার বাড়ির সবার, তো সবাই আসবে। তো টুকটাক কিছু জিনিস কেনা বাকি রয়ে গেছে, সেগুলোও কিনবো আর একটুখানি ঘোরাঘুরিও করবো। ও আর আমি বেরোচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো, আমি একটা সুন্দর পার্স পরেছি আর ও আর আমি টুইনিং করেছি। এই যে ও আর আমি আজকে টুইনিং করেছি, মানে আজকে না, আমি সবসময় মোস্ট অফ the time চেষ্টা করি একটুখানি টুইনিং করে পরার, আমার ভীষণ ভালো লাগে সেম সেম করতে। এই যে, তোমার কি ভালো লাগে?
খুব ভালো লাগে আমার।
তো চলো এখন বেরোই, আর ওদিকে সন্ধ্যা আরতি হচ্ছে, তো চলো।
এখন তো সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতিটা একটু দেখে তারপর আমরা বেরোবো। জিনিসপত্র কেনাও হলো আর অল্প কিছু ঠাকুর দেখাও হলো। এখন যাব বাড়ি। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে please do like and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.